হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে এমন পাঁচটি দুর্দান্ত ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক বলবো যা দুই হাজার পঁচিশ সালে তোমার চ্যানেলকে গ্রো করতে সাহায্য করবে। আপনি যদি ইউটিউবে সিরিয়াস হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে রয়েছে নিয়মিত ভিডিও আপলোড। আমি আপনাকে নিয়মিত ভিডিও আপলোড বলতে প্রতিদিন ভিডিও আপলোড করতে বলছি না, যেমন আপনি প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি ভিডিও আপলোড করুন। নাম্বার দুই নাম্বার দুইয়ে রয়েছে ভিডিওর মান এবং কোয়ালিটি। ভিডিওর মান এবং কোয়ালিটি বলতে আমি বোঝাচ্ছি ভালো ভয়েস কোয়ালিটি এবং ভিডিওতে যে ক্লিপগুলো ইউজ করবেন সেগুলো যেন এইচডি কোয়ালিটির হয়ে থাকে। নাম্বার তিন নাম্বার তিনে রয়েছে ট্রেন্ডিং কিওয়ার্ড ও হ্যাশট্যাগ। কিভাবে আপনি ট্রেন্ডিং কিওয়ার্ড ও হ্যাশট্যাগ ইউজ করবেন এই বিষয় নিয়ে যদি কোনো ভিডিও চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানান। নাম্বার চার নাম্বার চারে রয়েছে ভিডিওর প্রথম পনেরো সেকেন্ড আপনি এমন কিছু বলেন যাতে অডিয়েন্স আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে বাধ্য হয়। নাম্বার পাঁচ নাম্বার পাঁচে রয়েছে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল। এটি ভিডিওর ফিফটি পার্সেন্ট viral করতে সাহায্য করে। কিভাবে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল বানাতে হয় এই বিষয় নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর জানিয়ে দিও তোমাদের মতামত, তোমরা কোন বিষয় নিয়ে নেক্সট ভিডিও চাচ্ছ।